শহীদ লেফটেন্যান্ট তানজিমের গার্লফ্রেন্ড তাদের শেষ মুহূর্তের ছোট্ট একটা কনভারসেশনের পোস্ট করেছেন। এটি দেখে কেমন বুক ছ্যাঁত করে উঠল। বিপদের মুহূর্তে ছেলেটা তার প্রিয়জনকে টেক্সট দিল, বিস্তারিত বলার সুযোগই পায়নি সে। শুধুমাত্র লাইভ লোকেশন দেখে মেয়েটির মাথায় হয়তো এক রাজ্যের চিন্তা ঘুরপাক খাচ্ছিল। যাই হোক না কেন, গুণাক্ষরেও হয়তো ভাবেনি সেই ইনবক্সে নতুন করে আর কোনো রিপ্লাই আসবে না। শেষ কথোপকথনটুকু কেমন অব্যক্ত অসম্পূর্ণ রয়ে গেল। জীবন এতটাই অনিশ্চিত। ঠিক ওই মুহূর্তে হয়তো হাজারো মানুষ তার প্রিয়জনকে ট্যাক্স দিচ্ছে, কেউ রিপ্লাইয়ের আশা করছে, আর কেউ হয়তো ইচ্ছে করেই ইগনোর করছে। কেউই জানে না নতুন সকালে নতুন কোনো টেক্সট আর আসবে কিনা। এইসব বিচ্ছিন্ন কিছু ঘটনা প্রিয় মানুষটার প্রতি মায়া, আকর্ষণ কেমন যেন শতগুণ বাড়িয়ে দেয়। সারাক্ষণ জড়িয়ে আগলে রাখতে ইচ্ছে করে, হুট করে যেন না হারায়। রাত 11টায় অপারেশনে যাওয়ার আগে বোনের কাছে ক্ষমা চেয়ে নিয়েছিলেন তানজিম। সে বলেছিল বোনকে, আপু আমি একটা অপারেশনে যাচ্ছি, অনেক বড় একটা অপারেশন, অনেক অস্ত্রশস্ত্র নিয়ে যাচ্ছি, আপু আমার জন্য তোমরা দোয়া করিও, আপু আমাকে তোমরা মাফ করে দিও। কে জানতো এটাই তার বোনের সাথে তার শেষ কথা। বোনের হাতে সেমাই পিঠা খেতে চেয়েছিল সেনা কর্মকর্তা তানজিম। ডাকাত ধরতে শ্বাসরুদ্ধকর অভিযানে যাওয়ার আগে মায়ের কাছে দোয়াও চেয়েছিলেন তিনি। নিহত এই সেনা কর্মকর্তার মা বলেন, কিছুদিনের মধ্যে ছুটিতে বাড়ি ফিরবে বলে জানিয়েছিল তানজিম, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে মায়ের সাথে শেষ কথা বলার কয়েক ঘন্টা পেরোতেই লাশ হয়ে বাড়িতে ফিরলেন বাংলাদেশ সেনাবাহিনীর সাহসী কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন। গত 23শে সেপ্টেম্বর দিবাগত রাতে কক্সবাজার চকরিয়া উপজেলার ডুলাহাজারা ইউনিয়নের পূর্ব মাইজপাড়া এলাকায় ডাকাতের ছুরির আঘাতে প্রাণ হারান সেনা কর্মকর্তা। নিহত সেনা কর্মকর্তার মা বলেন, আমার ছেলের কি দিয়ে কি হয়ে গেল, কি করলো, এগুলো বিচারের আওতায় এনে সুষ্ঠু বিচার করতে হবে। আমার সাথে আমার ছেলের 9টা বাজে কথা হয়েছিল। আমি ফোন দিয়েছিলাম ছেলেকে, তার 1 মিনিট পরে সে আবার আমাকে ফোন ব্যাক করে। ফোন দিয়ে বলে, আম্মু তুমি ভাত খেয়েছো, এবং অন্যান্য খবর নেয়। মাকে অপারেশনে যাওয়ার কথাও জানিয়েছিল সে। সে মাকে এটাও উল্লেখ করে বলে, বাবা যেন তার জন্য দোয়া করে। তারপর থেকে আর কোনো ফোন নেই। বিলাপ করতে করতে মা বলছিলেন, আমার বাবা দেশের জন্য দশের জন্য করেছে, ওর জন্য কেউ কিছু করেনি। আমার সহজ সরল বাবা, আত্মত্যাগী বাবা ছিল সে। আমার জীবন ত্যাগী বাবা জীবন দিয়ে গেল দেশের জন্য। বোনের হাতে পিঠা খাওয়া আর হলো না তরুণ সেনা কর্মকর্তা তানজিম সরোয়ার নির্জনের। কক্সবাজারে ডাকাতের হাতে প্রাণ দিয়ে চিরনিদ্রায় শায়িত হলেন নিজ বাড়ি টাঙ্গাইলে। বাদারস বোয়ালিয়া মাদ্রাসা মাঠে জানাজা শেষে স্থানীয় কবরস্থানে তাকে দাফন করা হয়। তরুণ সেনা কর্মকর্তার এই অকাল মৃত্যুতে এলাকার মানুষের মাঝে নেমে এসেছে শোকের ছায়া। এলাকাবাসী বলেন, পেশাগত দায়িত্ব পালন করতে গিয়েই কিন্তু তার মৃত্যুটি হয়েছে। সে আজ নিজের জীবন দিয়ে দিয়েছে। আমরা মনে করি এইরকম একটি মেধাবী ছাত্র এবং মেধাবী ছেলে বেঁচে থাকলে দেশের জন্য অনেক কিছু দিতে পারত।
সেনা কর্মকর্তা তানজিমের বোন বলেন, আমার ভাই আমার কাছ থেকে লাস্টে সেমাই পিঠা খেতে চেয়েছিল। ও ছোট থেকেই কখনো আমাকে এইভাবে বলেনি। আমি ভেবেছিলাম হয়তো ছোট মানুষ, তাই মুখরোচক খাবার পছন্দ করে। আমাকে 6টা বাজে মেসেজ করে বলে, আপু আমাকে সেমাই পিঠা খাওয়াবা? আমি বললাম হ্যাঁ খাওয়াবো, কিন্তু কখন খাবে বা কিভাবে খাওয়াবো তোমাকে? সে বলে আমি আসবো ইনশাল্লাহ, তখন খাওয়াইও। তার বোন বলেছিল আচ্ছা ঠিক আছে, তুমি যখন আসবা আমি তোমার জন্য ইনশাল্লাহ পাঠিয়ে দিব। ঠিক এইভাবে মেসেঞ্জারে মেসেজে তার সাথে আমার কথা হয়েছিল। তারপর 9:30 বাজে আমাকে ফোন দিয়ে ও অপারেশনে যাবে এটি জানিয়েছে। নর্মালি ও যখন অপারেশনে যায় আমাদেরকে ফোন দেয়, আমার আম্মুকে আমার আব্বুকে সে জানিয়ে যায়। আব্বু আম্মুর সাথে তো সব সময় কথা হয়, আবার আমি দূরে থাকি, আমাকে তাই আলাদা করেও ফোন দিত। ফোন দিয়ে ও সব সময় অপারেশনে যাওয়ার আগে বলতো, আপু আমি যাচ্ছি, আমার জন্য দোয়া করিও, আর আমাকে ফোন দিও না। কারণ নর্মালি অপারেশনে গেলে আমরা পরিবারের সদস্যরা অর্থাৎ আমি, আম্মু, আমার আব্বু খুব টেনশন করি। আমরা বারবার মেসেঞ্জারে ও কতক্ষণ আগে অ্যাক্টিভ ছিল, কি টাইম আগে মেসেঞ্জারটা ইউজ করেছিল, আমরা এগুলো দেখার চেষ্টা করি। অপারেশন চলাকালীন সময় মাঝে মধ্যে আমরা ওকে ফোনও দিয়ে ফেলি। এই জন্য সে চায় আমাদেরকে একদম ভালোভাবে বলে যেতে এবং আমরা যাতে ওকে ফোন করে ডিস্টার্ব না করি। সে বলে, আপু আমাকে ফোন দিও না, আমি সেফ জায়গায় গিয়ে তোমাকে আর আম্মুকে ফোন করে জানিয়ে দিব। এটা বলেই ফোনটা রেখে দিয়েছে সে। নিহত তানজিমের বাবা বলে, আমার ছেলেটা অনেক ভালো ছিল, এত কষ্ট করে মানুষ করেছি তাকে, সে আমার একমাত্র ছেলে, আল্লাহর কাছে চলে গিয়েছে, আল্লাহ এর বিচার করবে। আর দেশে সরকার আছে, ওদের বিচারের আওতায় এনে সঠিক বিচার করার প্রত্যাশা রাখেন নিহত সেনা যুবকের বাবা। উল্লেখ্য, সেই সময় ঘটাইল এরিয়ার ১৯ পদাতিক ডিভিশনের জিওসি জেনারেল হোসেন মোহাম্মদ মশিউর রহমান বলেন, নিহত তানজিম সরোয়ার নির্জন খুবই সাহসী একজন সেনা কর্মকর্তা। এই ঘটনার সাথে জড়িত সকলকে সর্বোচ্চ শাস্তির আশ্বাস দেন এই সেনা কর্মকর্তা। ছেলের মৃত্যুতে বারবার জ্ঞান হারাচ্ছেন তানজিমের মা। তানজিমের পরিবারের একমাত্র ছেলে হারিয়ে দিশেহারা সবাই। মাত্র ২৩ বছর বয়সে দেশের জন্য নিজের জীবন দিয়ে দিলেন এই তরুণ সেনা কর্মকর্তা। দেশ ও দেশের মানুষের সুরক্ষার কথা চিন্তা করতে গিয়ে ঘাতকের হাতে প্রাণ হারায় লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন। স্বপ্নপূরণ হলো দীর্ঘ প্রতীক্ষার পর। সন্তান একজন বড় আর্মি অফিসার হলেন, বাবা মার স্বপ্ন পূরণ হলো, ছেলে তার আর্মি অফিসার হলো, কিন্তু ঘাতকরা তাদের সব সুখটুকুই কেড়ে নিল। লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন ২৪শে সেপ্টেম্বর আনুমানিক রাত ২টা ৩০-এ কক্সবাজারের চকরিয়া উপজেলায় ডুলাহাজারা ইউনিয়ন এলাকায় যৌথ অভিযান পরিচালনা করার সময় সন্ত্রাসীদের ছুরিকাঘাতে শাহাদত বরণ করেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কতটুকু আত্মত্যাগী হলে আর কতটুকু দেশপ্রেম থাকলে এইভাবে যে কোনো সময় দেশের প্রয়োজনে মৃত্যুকে বরণ করার অসীম সাহসিকতা ভর করে থাকে। দেশ মাতৃকার সেবায় ব্রত লাভ করা এমন হাজারো তানজিম সরোয়ার হয়তো সর্বদা প্রস্তুত নিজেকে অকাতরে বিলিয়ে দিতে। যারা স্বর্গগত তারা এখনও জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। ৫ আগস্ট তানজিম সরোয়ার নিজের ফেসবুকে লিখেছিলেন, of the people, by the people and for the people. অথচ সেই পিপলই কেড়ে নিল তার জীবন। কক্সবাজারের চকরিয়ায় সন্ত্রাসীদের হাতে নিজের জীবন দিতে হলো সেনাবাহিনীর তরুণ অফিসার তানজিম সরোয়ারকে। লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন চলে গেল অজানা ভুবনের নির্জনতায়। কক্সবাজারের চকরিয়ায় রাত আনুমানিক ২:৩০টার দিকে একটি সোর্সের বরাত দিয়ে অস্ত্রসহ সন্ত্রাসীর খোঁজ পেয়ে আর্মির একটি টিম অভিযানে যায়। লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নেগোশিয়েট করতে এগিয়ে গেল। এক পর্যায়ে কথা কাটাকাটি সৃষ্টি হয় এবং তার গলায় তিনবার ছুরিকাঘাত করা হয়। এরপর তার বাম চোখে আঘাত করে। ছুরিটি চোখের ভিতরে প্রবেশ করায় এবং গলায় আঘাতের কারণে তার প্রচুর রক্তক্ষরণ হয় এবং তাকে SMH এ নেওয়ার আগেই তিনি মৃত্যুবরণ করেন। লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন ছিলেন পাবনা ক্যাডেট কলেজের ৩৬তম ব্যাচের ক্যাডেট এবং কলেজ জীবনে তিনি সবসময় দায়িত্বশীল এবং অনুগত ছিলেন। তার কর্মক্ষেত্রে সাহসী নেতৃত্ব এর প্রমাণ রাখেন। দেশের প্রতি আন্তরিক ভালোবাসা ছিল তার। জনগণের প্রতি তার দায়বদ্ধতা সবসময় লক্ষ্য করা যেত। শহীদ তানজিমের এই আত্মত্যাগ জাতি চিরকাল মনে রাখবে। কক্সবাজারের থেকে জানাজা শেষ করে হেলিকপ্টারে করে টাঙ্গাইলে নেওয়া হলো তানজিম সরোয়ারকে। সেখানে পারিবারিক কবরস্থানে তাকে শায়িত করা হয়েছে। মা ও পরিবারের অন্যান্য সদস্য, স্বজন, বন্ধু, এলাকাবাসী কান্নায় ভেঙে পড়েছেন। পরিবারের সদস্যকে সান্ত্বনা দিতে বাড়িতে ছুটে এসেছেন বাংলাদেশের সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারাও এবং আশেপাশের মানুষরা। নিহত সেনা কর্মকর্তার মা ও স্বজনরা জানান, পাবনা ক্যাডেট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করে ৮২তম দীর্ঘমেয়াদী কোর্সের মাধ্যমে বাংলাদেশ মিলিটারি একাডেমি থেকে গত ২০২২ সালের ৮ জুন আর্মি সার্ভিস করে অর্থাৎ ASC commission লাভ করেন তানজিম সরোয়ার। দর্শক, তানজিম সরোয়ারের এই বীরের মতো দেশের জন্য প্রাণ দেওয়াটাকে সম্মান জানিয়ে আজকের মতো এইখানেই শেষ করছি। আরও আপডেট পেতে আমাদের পেজটিকে ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।